এটা তো সাউন্ড দিইনি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। তো এখন সকালবেলা দেখতেই পারলে বাসন কুসন মাজতে গেছিলাম। সকালবেলা শুরুটা হয়েছে বাসন মাজা দিয়ে। তা যাই হোক, বাসন মেজে নিয়েছি। আর এখন তোমার চা করতে চলে এসেছি। এখন চা করব। তা চাটা খেয়ে নিয়ে তারপরে হচ্ছে বাইরের কোনো কাজ। তা বাইরের কিছু কাজও আছে, তোমাদের সাথে শেয়ার করব। তা চলো আগে চা করে চা খেয়ে নিই। চায়ের জলটা ফুটে গেছে, এর মধ্যে এখন আমি চা পাতা দিয়ে দেবো। দেখো চা পাতার জায়গায় আমি গরম মশলা দিয়ে দিচ্ছিলাম। চা খাওয়ার আজকে বারোটা বাজিয়ে দিচ্ছিলাম। আরে চা পাতা না দিয়ে কালকে রান্না করেছি, গরম মশলা ওখানে রাখা আছে, ওটাই দিয়ে দিচ্ছিলাম। লিকার চা, তাই চা পাতাও কম, ন্যূনতম। একটু বন্ধ করো। আজকে আমার ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছি আমি। তা সাড়ে আটটা ঘুম থেকে উঠে বিছানায় আড়ামোড়া দিতে, এই করতে সেই করতে পুরো নটা বাজিয়ে দিয়েছি কাজকর্ম করতে। আজকে রোববার তো, তাই আমার নিজেরও একটু গাফিলতি হলো। আর আজকে কি বলতো, চাটা ছেঁকে নিয়ে নিলাম। আজকে কি বলতো, অতটা রান্না করার তাড়া নেই আমার আজকে। কারণ হচ্ছে কি, ভালো আছি তো বলে দিলাম, কিন্তু সবসময় যে ওই যে সবার সামনে বলছি যে ভালো নেই ভালো নেই, মুড ভালো নেই, এতে হয়তো অনেকের রাগ হয়ে যাচ্ছে, অনেক বন্ধুরা রাগ করছে, তোমার কি মুড কখনোই ভালো থাকে না? তা যাই হোক, মন তো ভালো থাকে, কিন্তু মানুষের মন, মানুষের শরীর কখন কি হয় না হয়, আহ যাই হোক আমিও তো মানুষ, তা মানুষের মন তো যে কখন কি হয় না হয় সেটা তো বলা যায় না। তা তোমাদের দাদা ভাইয়ের ছোট্ট একটা মেজর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাড়িতে পড়ে গেছিলো সিঁড়ির ঘরের ওখানটায়, সিঁড়ির থেকে তা পা স্লিপ করে পড়ে গিয়ে ওর পায়ে ভীষণ চোট এসেছে। তা জানি না এমআরআই করতে হবে, এক্স রে করতে হবে। তা কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, এক্স রে রিপোর্ট ফিপোর্ট করতে দিয়েছে, আজকে সেটাই নিয়ে বাইরে বেরোবো একটু। তা ও তো একদমই হাঁটাচলা করতে পারছে না, পুরো একদম বিছানায় শুয়ে পড়েছে। মানে অত বড় মানুষটা না লাগলে এরকম কিছু করে না, নিশ্চয়ই বড় কিছু হয়েছে যার জন্য ও কাতরে পড়ে রয়েছে। তা যাই হোক, তোমরা সকলে প্রে করো যাতে উনি সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। তা রান্না বান্না সেরকম তাড়াহুড়ো নেই, ও অফিসে যাচ্ছে না, এই জন্য ধীরে ধীরে একটু কাজটা শুরু করেছি। তা যাই হোক, কালকে রাত্রিবেলা সেও ব্যথায় ঘুমায়নি, আমাকেও ঘুমোতে দেয়নি। তা এই জন্য আমার কাজ করতে উঠতে ঘুম থেকে লেট হয়ে গেছে। তোমরা হয়তো ভাববে যে নটা কেন বাজবো, তাই জন্য বলে দিলাম। তো চলো চা খেয়ে নিই। দেখো চা হয়ে গেছে, এবার চলো চা খেয়ে।
আমি দুটো লুচি আর একটা কচুরি খাবো।
আমার কাছে খুচরো টাকা নেই, তোমার কাছে কি আছে?
দেখ।
ওইখানে বস। এনো চা খেয়ে নে বন্ধুরা।
নরম কোনটা?
আরে সবই নরম, নিয়ে না।
নরম না।
না নরম না। পাখা চলছে তাই কিছুই শোনা যাবে না। আমি লুচি, আলুর দম, ঘুগনি নিয়ে চা নিয়ে বসে পড়েছি। তোমরা হয়তো ভাববে যে এইমাত্র চা করলো, লুচি ঘুগনি আসলো কোথার থেকে। ঘুগনিটা আমার একটা ননদ দিয়ে গেছে পাশের বাড়ি, আমার ছেলেকে দিয়ে গেছে, আমার ছেলে খায় না, তা আমি আর তোমাদের দাদা ভেড়ে মেরে দিলাম পুরো। আর লুচিটা আমরা কালকে করেছিলাম রাত্রিবেলা, সে কিছু লুচি ছিল, সেটা দিয়ে আজকের আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। কি বলবো। আহ আহ
না।
মা গো, পাখা চালালে কাজ করতে ইচ্ছে করে।